যে কারো বউকে ভোগ করার জন্য করতে পারবেন। এই মন্ত্রটি গোপনে ৩ বার পাঠ করবেন, কেউ জানতে পারবে না। যে কোনো নারী পুরুষ আপনার মহব্বতের পাগল হবে। কথা না কাজে প্রমাণ। এই দেখেন আগে জিন চালান, আমি কীভাবে জিন চালান যে মিয়া ভিডিও টেনে দেখবেন না, ভিডিও শেষ পর্যন্ত দেখে কাজ করবেন। যে কাজ না হয় ফ্রিতে কাজ করে দিব। এত সহজ একটি মন্ত্র, এই মন্ত্র দিয়ে যদি কাজ না করতে পারেন তাহলে জীবনে কবিরাজি করতে পারবেন না বা কারো কাজ করতে পারবেন না। মাত্র ৩ বার পাঠ করবেন ছোট্ট একটি মন্ত্র। এই মন্ত্রটি ৩ বার পাঠ করবেন, তারপর খেলা দেখবেন যে কোনো নারী আপনাকে দিতে পাগল হবে, অস্থির হয়ে যাবে। যতক্ষণ সে না দিতে পারবে ততক্ষণ সে আপনার জন্য পাগল হয়ে দেখেন কীভাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো দেখতেছেন স্ক্রিনে একটি মন্ত্র, যে কারো বউকে ভোগ করার জন্য, যে কারো বউকে ভোগ করতে পারবেন এই মন্ত্র গোপনে ৩ বার পরে। তো আপনার ডুকাডুকি বশীকরণ মন্ত্র বলে এটাকে। তো যাই হোক, আমি আপনাদেরকে সরাসরি আগে মন্ত্রটি পাঠ করতেছি, তারপর এটার গোপন বেদ আপনাদের কে টু জেড বলতেছি। তার আপনারা চোখ রাখেন ভিডিওতে, সরাসরি আমি কিভাবে জিন চালান দিয়ে কাজ করি। দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে কাজ করতে পারবেন, শুধু 01778660098। আর আপনারা জানেন আমি প্রতিটা কাজ চেম্বার দেখায় কাজ করি। আমার এই চ্যানেলটি ফলো করলে আপনারা বুঝতে পারবেন যে কী কী কাজ করা আছে। এমন কোনো কাজ নাই যে এখানে নাই, সকল কাজ আছে, আপনারা করতে পারবেন। যাই হোক, আমি এখানে চালানটাও দিচ্ছি, পুতুলের ভিতরে আমি গোলাপ জল দিব, দেখবেন দাউ দাউ করে আগুন জ্বলবে, জিন এসে উপস্থিত হবে। তো আপনারা তো এমনভাবে করতে পারবেন, আপনারা সহজ একটি বশীকরণ মন্ত্র চাচ্ছেন। তো যাই হোক, আগে মন্ত্রটি শুনেন। কামকামিনী মিলন করা ওরে হারুত মারুত, কাম সেসাং বাপ সেসাং দম্ভ দম্ভ করে ওর অন্তরে আমার কাম বাপ জাগাও, কাম বাপ জাগাও। এটা আমি কিন্তু মন্ত্রটা স্ক্রিনে লেখা দিছি, কিন্তু মন্ত্রটা আমি পড়তে পারতেছি না। আমার কাছাকাছি মানুষ আছে, দেখেন কীভাবে এখানে জিন হাজির হচ্ছে। 01778660098। দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে। আর ইউটিউব জগতে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় নাই, সেটা আমি সরাসরি A to Z আপনারা চাইলে আমি ভিডিও করে দিই। এটা একটা প্রবাসী বিয়ের কাজ। তো যাই হোক, এখন দেখবেন জিন এসে হাজির হয়। তো আপনারা এই মন্ত্রটি কীভাবে পাঠ করবেন, এই মন্ত্রটিকে আগে জাগ্রত করতে হবে। 10,008 বার পাঠ করে এই মন্ত্রকে সিদ্ধ করতে হবে। অনেকে বলে একবার মন্ত্র পাঠ করলে হয়ে যাবে, তিনবার মন্ত্র পাঠ করলে হয়ে যাবে। বাজানটি এত সহজ না, তবে হবে। এই মন্ত্রকে আগে জাগ্রত করতে হবে। জাগ্রত করার পরে যা বলবেন তাই হবে। এখানে আপনার কিছু জিন জাতি আছে, তাদেরকে যখন নাকি তাবেদার করে ফেলবেন, বাধ্য করবেন, তখনই এই মন্ত্র দিয়ে কাজ করবেন। তবে গোপন বেদ বলতেছি। আর দেখেন সরাসরি কিভাবে জিন এসে হাজির হয়। আর যে কোনো কাজ করতে 01778660098। আর আমাকে দিয়ে কাজ করতে গেলে দেশ বিদেশ যে কোনো জায়গায় বশীকরণ বিচ্ছেদ পান, আগে হাজিরা 505 টাকা দিতে হবো, নাম দিতে হবো, হাজিরা দেখে 20 মিনিট পরে কল দিয়ে কাজের কন্ট্যাক্ট করি। আমি প্রতিটা ভিডিওতে বলে রাখি।
অযথায় কেউ আমাকে ফোন দিয়ে বিরক্ত করলে তাহলে মনে করবো যে আপনারা মানুষই না, আমাকে কেউ বিরক্ত করবে না। যদি কাজ করতে চান শুধু ইমোতে SMS অথবা ভয়েস পাঠাবেন 01778660098। এই দেখেন কীভাবে এখানে দাও দাও করে আগুন জ্বলে গেছে, জিন এখানে এসে উপস্থিত হয়ে গেছে। আমি সরাসরি প্রতিটা কাজ এমনভাবে আপনাদেরকে সরাসরি ভিডিও করে দেখাই। তো যাই হোক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করলে নতুন নতুন ভিডিও পাবেন। একটি লাইক করবেন, তাহলে উৎসর্গ লাগে, মানে ভিডিও দিতে ভালো লাগে আর কি। কাদের কাদের ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে জানাবেন কমেন্টস করে। তো যাই হোক, এই মন্ত্রটি 10,008 বার পাঠ করার পরে যে কোনো শনিবার অথবা মঙ্গলবারে রাত্র 12টার পরে সিদ্ধ করতে হইব। এটা কিন্তু একটা হারুত মারুতের একটি মন্ত্র, কুফরি মন্ত্র, জিনা মন্ত্র। তো যাই হোক, এটা যে কাউকে আপনার যে কোনো মহিলাকে পছন্দ হয়েছে, শুধু তার সামনে যায়া 3বার পাঠ করবেন, আস্তে করে ফুঁক দিবেন, সে আপনার জন্য পুরো মনে করেন যে মহব্বতের জন্য পাগল হয়ে যাবে। মানে আপনার কাছে যতক্ষণ সে না দিতে পারবে ততক্ষণ সে অস্থির হয়ে থাকবে। সে অন্য স্ত্রী হোক, যে কারো বউ হোক, অথবা বিবাহিত নারী হোক, বৌদি হোক, যে কাউকে আপনারা কাজ করতে পারবেন। কথায় না কাজে প্রমাণ। আপনার আগে আমি যে নিয়ম বলছি এই নিয়মে কাজ করবেন। কাজ করার পরে যদি না হয় তাহলে জীবন কাজ করবেন না। এই দেখেন চেম্বার দেখাই আমি কাজ করি। এটা একটা প্রবাসী বিয়ের কাজ। আর ইউটিউব জগতে কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় নাই। শুধু যোগাযোগ তারাই করবেন 01778660098। আর গোপন বেতে সেখানে নিরামিষকে এই মন্ত্রটাকে আগে সিদ্ধ করতে হবে, মানে জাগ্রত করতে হবে, তারপর যে কোনো কাজ করতে পারবেন।